এবং আমাদের দপ্তর থেকেও খবর আসে যে বাংলা তিনজন বাংলাদেশি আমাদের বৈদ্যনাথ আমাদের যাত্রা থানার লাস্ট বর্ডারে বৈদ্যনাথের একটা ঘরে দুজন বাংলাদেশি আছে এবং তারা ইলিগেল কাজের সাথে হ্যাঁ যুক্ত থাকার সমনা আছে তো এই খবরের ভিত্তিতে আমি সাথে সাথে আমার সার্ভিস শুভেন্দ্র সাহা হুমেন স্টাফ ম্যান স্টাফ এবং টিএসআর নিয়ে আমরা স্পটে গিয়েছি একটা স্পটে গিয়ে আমরা বাড়িটা গঠন করেছি একটা ঘরের ঘরে গঠন করেছি এবং কটন করে যেমন ডেটে সার্চ করলাম সার্চ তার ফোনে দেখলাম ওটা হ্যাঁ ঘটনা ঠিক তিনজন লোক তাদেরকে পরিচয়পত্র সব সবকিছু দেখে জানা গেলাম তারা বাংলাদেশি তাদেরকে আমরা যেহেতু বাংলাদেশি তারা কোনো বেলের ডকুমেন্ট দেখাতে পারেনি তারা মানে এন্ট্রি টু ইন্ডিয়ার কোনো দেখাতে পারেনি কেনার সে সঠিক কারণ দেখে তারপর তখন তিনজনকে আমরা অ্যানাজ করলাম অ্যারেস্ট করে আমরা ঘরটা সার্চ করলাম ঘরটা সার্চ করে দেখলাম ওটা দুটো ড্রাম পেয়ে গেছি দুটো নীল কালারের ড্রাম ড্রামে গাঁজা ভর্তির সাথে সাথে আমরা গাঁজাগুলো স্টিচ করলাম স্টিচ করে নিয়ে আসলাম এবং বাড়ির মালিক যে গোটা খালি ছিল তো বাড়ির মালিক জাকির হোসেন পরে জাকির হোসেন বাড়িতে আমরা সবচেয়ে জন্যই রেট করলাম জাকির ঘুষে পলাতো তো হওয়ার আমরা থানাতে এসে জাকির হোসেন যেহেতু হার্বোং করেছি তিনি বাংলাদেশি জাকির হোসেন এবং ওই তিন বাংলাদেশি এই জিনিসটি আমরা এনজিপিএস এবং আইপি আইপিটিএটি আমরা এস দিন করছি দেখুন বিষয়টা আমরা এক কিছুদিন ডাকবে বিভিন্ন যে আপনারা জানুষের পরিস্থিতি বা এতে বর্ডারিং পরিস্থিতি তো আমরা টোটালি বর্ডারে সাত মিছিল রাখছি এবং প্রতিনিয়ত আমাদের হাই অর্থনীতির নির্দেশ অনুযায়ী আমরা পিএসএফ এবং পুলিশ মিলে জয়েন্ট প্যাট্রোলিং করছি সরাসরি দেখছি তো সব খবরের যদি ভিজিলেন্সে করার পরে আমরা দেখছি কিন্তু বাংলাদেশি বা কোনো কেউ অন্য কোনো দেশের লোক আমাদের দেশে ঢুকছে কিনা আমরা এই ব্যাপারটা এখন মনে দেখছি আর যদি আমাদের সমস্যা